হায় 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 হায়, এতটা আত্মভোলা হয়ে গেলাম কেমনে আমরা? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহকে এই পরিমাণ ভুলে যেও না, একদিন আমি কিন্তু সত্যি সত্যি তোমার নিজের পরিচয় তোমাকে ভুলিয়ে দেব। আমারে ভুইলা তো তুমি আমারে ঠেকাইতে পারবা না, গোটা কায়নাত নাফরমানি করলেও তো আমি আল্লাহ কমবো না, কমবে কি? কিন্তু ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ বলেন একদিন আত্মপরিচয় ভুলিয়ে দেব, একদিন আর কখনো মনে পড়বে না তোমার কবর, হাসর, আখিরাত, মিজান, পুলসিরাত, আর কোনোদিন না। এই আয়াতের অর্থ আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর সবসময় বলে, কোরআনে আল্লাহর সবচেয়ে বড় ধমক এই আয়াত। কাউকে এমনি মারা, দুইটা থাপ্পড় দেওয়া, কনি দেওয়া, এটা তো সহজ, এটা তো সে ফিরে আসার সম্ভাবনা। তারে বলে দিলাম আর কখনো এরকম করবি, আর এমন রাস্তায় যাবি, আর কখনোই ভুল করবি, এগুলো বলে শাসন করে দিলাম, হতে পারে সে সংশোধন হয়ে গেল, বুঝা লাইছে। কিন্তু আমি যার উপরে এমন রাগ করলাম যে আর কোনোদিন তোরে ডাকবো না, ছুইবো না, বলবো না, যা পিছা দেয়া ফিট তোর কপালে, তুই যেখানে মন চায় সেখানে যা। এবার যদি তারে ছেড়ে দেয়, তারে কখনো আর কেউ না ডাকে, এটা তার কি পরিমাণ মুসিবত। প্রিয় বাবা, তোমাদের অনেককে তোমাদের বাপ ছেড়ে দিছে, আখেরাতের বিষয়, যা তারে দিয়ে আর হইতো না। মা ছেড়ে দিছে, চিন্তা করছে ভাত মাছ খাবে, খাবে, ঘুমাইবে, পারলে কোকা পয়সা কামাই করবো, না পারলে কোটো করে ঘুরবো, যা বাদ দে পিছে। আহা, লানত, অভিশাপ, অভিশাপ, অভিশাপ। মনে রাখেন, মাথার উপরে যার কারো ছায়া নাই, যারে কেউ ডাকে না, আল্লাহর দিকে ফেরায় না, কেউ কদ্দুর টাইনাও ধরে না, ফিরাইতে চেষ্টাও করে না, সারাটা দিন দিন রাত যে গুনাহ গুনাহ গুনাহ, নারী, ছবি, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, নাটক, সিনেমা, টেলিভিশন, বেপর্দা, বেহায়া, কেউ তারে ফিরায় না, ফিরবার কোনো মানসিকতাও আসে না। খোদার কসম, ভাবা যায়, মনে করতে পারেন তার উপরে আল্লাহর লানত করছে, দিল মরে গেছে, কান মরে গেছে, চোখে পর্দা পড়ে গেছে। আর যদি কখনো না ফিরায় আল্লাহ, বাদিল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে কে হেদায়েত দিবে? আব্দুল কাদের জিলানী, বায়েজিদ বোস্তামি, কে হেদায়েত দিবে বন্ধু? এজন্য দোস্ত, আমরা যখন ওয়াজ শুরু করি, সব মাওলানা মৌলবী এটা আগেই বলে নেয় যে বন্ধু, যত বড় বক্তাই দাওয়াত দাও, চাঁদের দেশের থেকে আনো আর মঙ্গল গ্রহ থেকে আনো, গোটা বাংলাদেশ চিনে, গোটা পৃথিবী চিনে, যেমনই হোক তেমনই বক্তা আনো না কেন, মনে রাখো, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমরা আগেই পড়ে রাখি যে আমার দিয়া কাম হতো না, অমুক বক্তা তমুক বক্তা দিয়া কাম হবে না, হেদায়েত তো দিবে কে? আল্লাহ দিলে পথ হারা করতে পারবে না কেউ, আল্লাহ না দিলে গোমরাহ করে দিলে পথ দেখাইতে পারবে না কেউ। ওয়াইন আমসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ বলে, বান্দা, আমি যদি কাউকে মুসিবতে ফেলে দেই, সেই মুসিবত থেকে উদ্ধারকারী আমি আল্লাহ ছাড়া আর কেউ না। আছে কি? ওয়াইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আমি যদি কারো কল্যাণ করি, উপকার করি, তাইলে সেইটাকে বাধা দিবে, ঠেকায় দিবে আমার অনুগ্রহ, এমন ক্ষমতাও কারো নাই। আছে কি? নাই। এজন্য নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি একটা দোয়া করতেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানাআতা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। আয় আল্লাহ, আপনি দিলে বাধা দিবে কে? আপনি না দিলে দিবে কে? ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। আপনাকে বাদ দিয়ে কারো কোনো চেষ্টায় কি লাভ হবে? হ্যাঁ, কি লাভ হবে বলেন বন্ধু? এজন্য বাপ, নওজোয়ান, কিশোর ভাই, বয়স্ক বাবা, যে আমি আপনি, আমিও আপনিও, পর্দার আড়ালে কোনো মা বোন যদি শুনে থাকেন, আপনাদেরকেও বলি, মা চলেন নিয়ত করেন জিন্দিগি যে যেই গুনার মধ্যে আসি এই গুনাহ ছেড়ে দিন। নারী, ছবি, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, বেপর্দা, বেহায়া, বেশরম এই জীবন, সুদের জিন্দিগি, ঘুষের জিন্দিগি, ওজনে কম দিলেন, ঠকাইলেন, প্রতারণা করলেন, হারাম রোজগার করলেন, প্রকাশ্যে প্রতিনিয়ত আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচরণ করলেন, ঠিক না বাপ? ঠিক না।
কবরে চলে যাবেন, হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, বুঝলেও মরে যাবেন, খেয়াল না করলেও মরে যাবেন। রাজপ্রাসাদের অট্টালিকার লোকটাও কবরে যাবে, জীর্ণ কুটির কুড়ে ঘরের লোকটাও কবরে যাবে। জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে, জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও বন্ধু মরে যাবে। এই চূড়ান্ত বাস্তবতা, অনিবার্য বাস্তবতা, মৃত্যু এক চিরন্তন বাস্তবতা। অতএব নিজেরে বরবাদ করবেন না, নিজেরে বরবাদ করেন না। আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করা মুমিনের জন্য উচিত। আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা ইমানদার, আমরা এখানে সবাই মুসলমান। অতএব আমাদের জন্য বাস্তবিক কথা হলো আখিরাত, আমাদের জীবন। খোদার কসম প্রিয় ভাই, আমি যদি একজন একজন করে পারতাম বলতাম যে দোস্ত বিশ্বাস করো, দুনিয়া আল্লাহ আমাদের না, আমাদের জন্য বানায় নাই, আমাদের জন্য বানাইছেনই আখিরাত। মুমিনের জন্য আল্লাহ তৈরি করেছেন আখিরাত। এজন্য 200 কোটি মুসলমানও যদি রাত দিন 24 ঘন্টা দুনিয়া কামাই করে, চার হাতে দুই হাতে, খোদার কসম কাফের বেঈমানদের সমপরিমাণ পৃথিবী দুনিয়া আমাদের হবে না। যিনি দেন না উনি কইছে আমি দিতাম না, তো আপনি কেমনে কি কেমনে কি বলেন? সারা বাংলাদেশের আপনার আমাদের দেশের এই চারতলা ছয়তলা বিল্ডিং, আমরা যারা বড় লোক কই, ইউরোপ আমেরিকাতে এগুলো তো আশমুরকার গরম। এসব চারতলা ছয়তলা বিল্ডিং হেরা গনার ধরে এগুলো বুঝি বিল্ডিং। তো তাই ভারতের একজন ধনী ব্যক্তি আছে মুকেশ আম্বানি, পত্রিকায় দেখছি যে তার শুধু বাড়ি যেটা করছে সে, এটার নির্মাণ ব্যয় হলো 18,000 কোটি টাকা। 18,000 কোটি রুপি, রুপি রুপি, কি বুঝলেন? তো দুনিয়া শুধু শুধু কেমনে কি করে অনর্থক। দুনিয়া আমাদের জন্য না। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা। আল্লাহ বলছে মিথ্যাবাদী নাফরমানদের জন্য অল্প কিছুক্ষণের দুনিয়া ছেড়ে দাও, ছেড়ে দাও বান্দা, ছেড়ে দাও ওদেরকে দুনিয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নিজে হাদিসে পড়ছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন নবীজির কামরায় হুজরায় গিয়ে দেখছেন নবীজি একটা চাটাইয়ের মধ্যে শুয়ে আছে। আল্লাহর কসম, চাটাইটার মধ্যে একটা চাদরও ছিল না। ওয়াকাদ আসসারা আলা জামবি, চাটাইয়ের দাগ নবীজির পবিত্র সাদা এই পবিত্র চেহারার মধ্যে দাগ পড়ে গেছে, ওই চাটাইয়ের দাগ।
মাথার মধ্যে একটা খেজুরের ছাল ভর্তি একটা ছোট্ট বালিশ, পায়ের কাছে কিছু ছাতু, মানে পাউডার করা গমের মতো, যেটা পানি ভিজাইয়া খাবে, আর একটা চামড়া শুকানো যেটা দিয়ে নামাজ আদায় করে। এই চারটা জিনিসই ছিল নবীজির সামান ঘরে। একটা চাটাই, একটা খেজুরের ছাল বিশিষ্ট বালিশ, কিছু ছাতু, ছাতু তো বুঝেন আপনারা তো নিশ্চয়ই দেখছেন, আগে যে পানিতে গুল্লা খাইতো এগুলো আর এই ছাতু ছাতু, আর হলো একটা চামড়া নামাজের জন্য যেটা আছে ঝুলানো। এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নজরে কাঁদতে শুরু করলেন এই দৃশ্য দেখা। হাদিসে আছে নবীজি বললেন, মা ইয়াবকিকা ইয়া ওমর, ওমর কে তোমারে কাঁদালো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লিমা লা আবকি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আমি কেন কাঁদব না? আপনার এই দৃশ্য, আপনার এই দৃশ্য, আপনার জিন্দেগির এই হালাত, আমি কাঁদব না কেন? আপনার কাঁদব না কেন? ওয়াকাদ ইয়ালবাসুনাল ওয়াল কিসরা ওয়াল কাইসার ইয়ালবাসুনাল হারির, আর রোম পারস্যের বাদশারা দুনিয়ার, তারা রেশমের পোশাক পরে, রেশমের বিছানায় ঘুমায়, রেশমি কাপড় পরিধান করে, কি পরিমাণ বিলাসিতা তাদের জিন্দিগিতে। আর আপনি সাইয়্যিদুর রসুল, সাফওয়াতুর রসুল, আপনি সর্বশ্রেষ্ঠ রসুল, আপনি নবীউল আম্বিয়া, নবী দো জাহাঁ, নবী দো শাহ, নবী দো আলম, আপনি রাহমাতুল লিল আলামিন, আপনি গোটা কায়নাতের সরদার। আপনার এই হালাত, এই দৃশ্য দেখে ইয়া রাসূলুল্লাহ আমি কাঁদতেছি। প্রিয় ভাই, প্রিয় বাপ, আমাকেও বলি, আপনাদেরকেও বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মুচকি হাসি দিয়ে বললেন, ওমর, আমা তারদা আন তাকুনা লানাল আখিরা ওয়া লাহুমুদ দুনিয়া, তুমি কি এই কথার উপরে খুশি হবে না যে আমরা আখিরাত থেকে নেব, ওরা দুনিয়া থেকে নেয়? আল্লাহর কসম, তখন ওমর নিজের চোখের পানি মুছে বললেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ইন্নী লারাদিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল কসম আমি রাজি, ঠিক আছে আমি রাজি। সুদখোর, ঘুষখোর, এই হারামখোর ব্যভিচারীদেরকে দুনিয়া দিয়ে দিলাম, যা বেঈমান নে তোরা দুনিয়া, আমরা আখিরাত থেকে নেব। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, যুবক রাস্তার নর্তকী আজ তোরা দেখে নে, মোবাইলের নর্তকী দেখে নে, উলঙ্গ নারী দেখে নে, সিনেমার নর্তকী তোরা আজ দেখে নে। আমরাও অপেক্ষা করছি একসাথে 70,000 হুর জান্নাতে একসাথে দেখব।
তুই দেখ এখন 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 তুমি সেই দুনিয়ার নষ্ট পচা দুর্গন্ধ মদ খাও, এটা পান করে নাও। আমরা সেই শারাব পান করব যেই শারাব আল্লাহ নিজে বলছে, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি আল্লাহ নিজে আমার কুদরতি হাতে আমার জান্নাতি বান্দাকে শারাব পান করাবো। আমরা সেটার অপেক্ষা। তুমি এখন পান করো, তুমি এখন খাইয়া শেষ করে দাও। এই জন্য দয়া করে আমাদের জীবন আখেরাত বুঝতে শেখেন, বুঝতে শেখেন, ভাবতে শেখেন। বয়স্করাও ভাবেন, কিশোর নওজোয়ান তোমরাও ভাবো। আমরা মুসলমান বাপ, খামখেয়ালি আমাদের জীবন না। এই শাহওয়াত, এই নারী ছবি, মদ, জুয়া, সুদ, ঘুষ, হারাম, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, প্রিয় ভাই আমার, বাপ আমার, এটা আমাদের জিন্দিগি না। বয়স্ক মানুষরা যারা আছেন, আপনাদের অনেক মানুষ জীবনটাকে আপনারা শেষ বয়সটা 60 বছর বসে বসে চা দোকানে বিড়ি খান, সিগারেট খান, নাটক, সিনেমা, নাট, টেলিভিশন। আহা, 60 বছর বয়সও চাচা এখনো বোঝেন নাই এটা গুনাহ। 60 বছরও মনে পড়ে নাই, 60 বছর বয়সও আপনি টের পান নাই এই বিড়ি সিগারেট যে গুনাহ। আহা আহা, বুঝবেন কখন? 60 বছর বয়সে এখনো গালিগালাজ করেন, হ্যাঁ, 60 বছর বয়সেও এখনো সুদ কিস্তি এর সাথে সম্পৃক্ত আছেন, তো ছাড়বেন কখন বলেন? 60 বছর বয়সেও এখনো চা দোকানে টেলিভিশন দেখেন, ছি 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 ছি, লজ্জা থাকা দরকার, শরম থাকা দরকার, হায়া থাকা দরকার। আজও সময় হয় নাই। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, মুমিন, আমি আল্লাহর ভয়ে আমার স্মরণ, আমার বন্দিগি, আমার জিকির, আমার তেলাওয়াত, এটা গ্রহণ করার জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি। আলাম ইয়ানি, আজও হয়নি। এত লাশ, এত জানাজা, এত মানুষের মৃত্যু, এত কবরস্থান দেখে কখনোই মনে পড়ে নাই এই কবরে আমার যাইতে হবে। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে, বান্দা, আখিরাত ভুলে গেলা, দুনিয়া বাড়াইবার নেশায় ডুবে গেলা দুনিয়াতে, মনে রেখো এই অবস্থাতেই একদিন তুমি পৌঁছে যাবা কবরস্থানে। কাল্লা সাউফা তা'লামুন, কবরস্থানে নিয়ে আমি আল্লাহ বুঝাই দেব আমার প্রতিটা নাফরমানির শাস্তি। এই আয়াতের তাফসীরে কথা স্পষ্ট, কাল্লা সাউফা তা'লামুনা ফিল কবরি সুম্মা কাল্লা সাউফা তা'লামুনা ফিল আখিরাহ। আল্লাহ বলেন একবার করে কবরে বুঝাবো, আরেকবার আখিরাতে হাসরের মাঠে বুঝাবো। কোরআন শরীফের আরেক সূরায় আল্লাহ বলছে প্রতিটা নাফরমান তোকে আমি চারবার কষ্ট দেব, চারবার শাস্তি দেব। আল্লাহ বলছে আউলা লাকা ফা আউলা সুম্মা আউলা লাকা ফা আউলা। এই চারবার, চারবার কেন? তাফসীরের মধ্যে লিখছে একবার জান কবজ করবার সময় কষ্ট পাবি, আরেকবার কবরে কষ্ট পাইবা, আরেকবার হাসরের ময়দানে কষ্ট পাইবা, আরেকবার জাহান্নামের আযাবে কষ্ট। কয়বার হইল? চার। আউলা লাকা ফাআউলা সুম্মা আউলা লাকা ফাআউলা। এজন্য আমার বন্ধু, আমার বাপ, আমার উদ্দেশ্য এই কথাটাই বলা, আমি শেষ কথা। আমি এক ছোট্ট ফেরিওয়ালা, ওই যে বললাম কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুকরিয়া मैं कहाँ कहाँ से গুজর গয়া। এ ঘুরতে থাকা, ফিরতে থাকা, আল্লাহর কথা বলতে থাকা, মাকসাদ একটাই, সাধ্যের সবটুকু দিয়ে আমাদের পরিবর্তন ইসলাম। মনে আছে এই কথা দিয়ে শুরু করছিলাম। অতএব আজকে আমরা এই সিদ্ধান্ত নেওয়া উচিত, আমাদের জীবন আখেরাত। বাপ আমার, আমাদের জীবন আখেরাত। নওজোয়ান মনে রেখো বাবা, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না বাবা, চরিত্রহীন। আমরা একাই, কারো গুনার সঙ্গী কেউ হবে না। হাসরের ময়দান আমরা একাই দাঁড়াইতে হবে, কবরে আমরা একাই পৌঁছতে হবে। আমার জিন্দিগির সুখ আনন্দ বেদনা একাই একাই। এই জন্য দয়া করে কোরআন শরীফের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন অকালু মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া। আল্লাহ কোরআনে বলছেন যে কাফের এবং বেঈমানদের বক্তব্য হলো জীবন মানে শুধুই দুনিয়া। তাহলে দুনিয়াই শুধু জীবনের যার হিসাব, আল্লাহর কসম খাইয়া পইরা ভালো আছি, জিফুত লইয়া ভালো আছি, গদ্দুয়ার কইরা ভালো আছি, পুত বিয়ে দিয়া ভালো আছি, মেয়ে বিয়ে দিয়ে ভালো আছি, পুত বিদেশ পাঠাইয়া ভালো আছি, হুজুর আল্লাহর রহমতে ঘর করছি, জমি কিনছি, হ্যাঁ আল্লাহর রহমতে কিছু টাকা ব্যাংকেও জমাইছি, এখন খাইয়া পইরা জিফুত লইয়া নায়নাতপুর নিয়া আল্লাহর রহমতে ভালো আছি। বাহ, কি কইলেন চাচা, কিতা শুনাইলেন? এটা দুনিয়া না কইলেন, এ তো বেঈমানের কথা না। আল্লাহ কোরআনে বলছে যে বেঈমানের বক্তব্য হলো কি, জীবন মানে শুধু কি দুনিয়া। এ তো কাফেরের কথা, এ তো ইমানদারের কথা না। মোমেনের বক্তব্য তো এটা না, মোমেনের বক্তব্য তো এটা না। আল্লাহ কোরআনে বলছেন ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলছে, বান্দা যদি বুঝতা তাহলে এটাই বোঝা উচিত ছিল যে নিশ্চয়ই আখিরাতই হচ্ছে জীবন। অতএব জীবন মানে আখিরাত। আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা ইমানদার। আমাদের প্রকৃত অর্থেই বেঁচে থাকা, আমাদের রাত, আমাদের দিন, আমাদের সকাল, আমাদের দুপুর, আমাদের হাসি, আমাদের কান্না, আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের আয়, আমাদের উপার্জন, আমাদের ঘর, আমাদের সংসার, আমাদের বাজার, আমাদের ব্যবসা, আমাদের লেনদেন, আচরণ, উচ্চারণ, আল্লাহর কসম আখিরাতের জন্য। কিসের জন্য বলেন? আবার বলেন, কিসের জন্য? আখিরাত। আখিরাতের। এটা বুঝ যদি না মনে থাকে, না বুঝেন, ভুল করবেন, ভুল কষ্ট পাইবেন। ছেলেরা বাবা, তোমরাও কষ্ট পাই বাবা। কবর কাউকে ছাড়বে না, আখিরাত কাউকে ছাড়বে না। দুনিয়া আল্লাহর আম দস্তরখান। কোরআন শরীফে আল্লাহ বলছে, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলছে, নাফরমান, সমস্ত নাফরমানি সত্ত্বেও কিছু সময়ের জন্য দুনিয়া খাও, ভোগ করো, কোনো অসুবিধা নাই, শুধু মনে রাখো ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সমস্ত মিথ্যাবাদী নাফরমান সেদিন কিন্তু জাহান্নাম। আজকে খাও, ভাতখানা আটকাইতাম না, খাও। নামাজ পড়ো নাই, অসুবিধা নাই, খাও। ফজরের নামাজ পড়ো নাই, নাস্তা খাইতে বসছো, ঠিক আছে, বেঈমান, খাও। খানা আটকাবো না, খানা আমি কুত্তারেও খাওয়াই, খানা আমি কুত্তারেও খাওয়াই বেটা, তোরে আটকামু কেন? খা তুই, কোনো অসুবিধা নেই। কিন্তু আখেরাতে এক ঢোক পানিও মিলবে না, এক লোকমা খাবারও মিলবে না। সেজদা ছাড়া, গোলামি ছাড়া বন্ধু, দুনিয়া এমনি মিলে যায়। কাফের, বেঈমান, আস্তিক, নাস্তিক, ইমানদার, নাফরমান, অনুগত, অবাধ্য, সেজদা দোক বা না দোক, এমনকি পশু পাখি জন্তু জানোয়ারকেও আল্লাহ দুনিয়া ভোগ করতে দিচ্ছে, দিচ্ছে কিনা বলেন? কাজে দুনিয়া ভোগ করা তো ভাইয়া আশ্চর্য কিছু না, আসল বিষয় হলো আখেরাত, আসল বিষয় আখেরাত। বুজুর্গরা এই জন্য বলে, ऐसे রাহে ইয়া वैसे রাহে, ওয়াহা দেখনা ফের कैसे। দুনিয়া এমনি কিংবা হেমনে, সুখে কিংবা দুঃখে, হাসি কিংবা কান্নায়, একভাবে না একভাবে থাকা তো হলো দুনিয়া, কিন্তু দেখার বিষয় হলো ওইখানে কেমন থাকবে। এখানে হাসলেও একটু পরে কাঁদবে, এখানে কাঁদলেও একটু পরে হাসবে, কিন্তু খোদার কসম আখেরাতে হাসলে আর কোনোদিন কাঁদবে না, কাঁদলে আর কোনোদিন হাসবে না। ওইখানে জান্নাতও চিরস্থায়ী, ওইখানে জাহান্নামও কি চিরস্থায়ী। অতএব আমাদের প্রস্তুতি আখেরাত। আর আখেরাতের সর্বশ্রেষ্ঠ সুযোগ, মৌসুম, সিজন, আমি এই কথাটাই বলতে চাই। আমাদের আখেরাতের প্রস্তুতির, আখেরাতের জিন্দেগি সাজানোর সর্বশ্রেষ্ঠ কার্যকর একটা সিজন, মৌসুম মাহে রমজান।
মাহে রমজান আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ শোনো, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যুগে যুগে সমস্ত ঈমানদার বান্দাদের মতো আমি আল্লাহ তোমাদের উপরও রোজা ফরজ করলাম। একটা মাস আমার হুকুম মাইনো বান্দা, সবগুলো গুনাহ ছেড়ে দাও, আমার সবগুলো বন্দিগি করো, ইফতার করো, সাহারি খাও, 20 রাকাত পূর্ণ তারাবি করো, রাত গভীরে তাহাজ্জুদে 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে আমার কাছে দোয়া করো, ইফতারের আগে দোয়া করো, সারাদিনে কোরআনুল করিম তিলাওয়াত করো, জিকির করো, সমস্ত গুনাহ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, সমস্ত অশ্লীলতা, মা বোনদের বেপরদিগি, নাফরমানি, বেহায়াপনা সব ছেড়ে দাও। আল্লাহ বলে, বান্দা আমি ওয়াদা দিলাম এক মাসে লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দেব। এক মাসে মুত্তাকি, এক মাসে, এক মাসে 30 দিন অথবা 29 দিন, 31 দিন লাগবে না, 31 দিনের সিস্টেমে নাই আমরা, 30 দিনে মুত্তাকি। অথবা আল্লাহ বলেন আমার ভালো লাগলে একদিন আগে বানাই না, ঠিক না? একদিন আগে, 31 দিনে কি যাইতামে না, সিস্টেমে না, 30 দিনে মুত্তাকি, 30 দিনে মুত্তাকি। তো বলে মুত্তাকি হলে কি হবে? ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। তার মানে 30 দিনে জান্নাত। যে মুত্তাকি সে কি জান্নাত, তার মানে 30 দিনে কি? এই জন্য আমি সবসময় বলি, আমার শেষ কথা যে আমি বলি, আল্লাহ যেন রমজানের চাঁদ উঠলে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দেয়, দিয়া কয় হে মোমেন, ইমানের পাসপোর্টটা আমার কাছে জমা দাও, আমি নিলাম। 30 দিন ঠিকমতো আমার কথা শোনো, 30 দিন পরে আমি আল্লাহ রমজানের চাঁদ উঠছে আর ইমানের পাসপোর্ট নিছি, ঈদের চাঁদ উঠাইয়া তাকওয়ার ভিসা লাগাইয়া দেব। আর ঈদের দিনে ফ্লাইট, ফ্লাইট কোন দিন? জান্নাতের ফ্লাইট। 30 দিনে ভিসা লাগবে, 31 দিন লাগবে না ভিসা, পারলে 29-এ দিয়ে এলাম, তুমি আইসো সন্ধ্যা, ভিসা বুঝছে না, সূর্য ডুববে ভিসা লাগবে। সুবহানাল্লাহ, 30 দিনে ভিসা, তাকওয়া, মুত্তাকি বানিয়ে। এই জন্য আমরা ইনশাআল্লাহ এবারে রমজানকে সামনে রেখে নিজেদের জীবন সুন্দর করার একটা প্রস্তুতি নেই। কি বলেন?
ইনশাআল্লাহ,
বলেন ইনশাআল্লাহ। নওজোয়ান ভাই বলো ইনশাআল্লাহ, দিল থেকে বলো ভাই, দিল থেকে, ধোকা দিও না, বাটপারি করো না, সিটারি করে হাত তুলো না ভাই, কষ্ট পাইবা ভাই।
সবাই বলে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দান করেন, গুনাহ মুক্ত জীবন দান করেন, আখিরাতের ফিকির দান করেন, ইমানের দৌলত দান করেন। মোহতারাম মাওলানা সাহেব বয়ান করবে। প্রিয় ভাই, সবাই উঠাউঠি না করে মহব্বতের সাথে বয়ান শুনে মুনাজাত করে এরপরে যাইলে ভালো হবে। এই ছেলেদের, এই নওজোয়ান ও কুমিল্লা গিয়ে আমারে দাওয়াত দিয়ে আসছে।